আমার দিদি ভাইদের জন্য আজকের যে কালেকশন সেটা আবারও মাশরু। মাশরু যতবারই দেখাচ্ছি ততবারই মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা অনলাইনে বুক করে ফেলছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মাশরু যেটা এনেছিলাম, এর আগের দিন ডাবল বার্ড, জোড়া বার্ড ছিল, বার্ডটা একসাথে ছিল, কিন্তু আজকের মাশরুটা কিন্তু একটু ডিফারেন্ট। আজকে এটা প্রপার প্যারট মোটিভের মাশরু আছে এবং ডিজাইনার ব্রোকেট ব্লাউজ পাবেন, আর প্রাইসটাও কম হবে। কি কি বললাম? আজকের মাশরুতে ডাবল প্যারট মোটিভ, একটুখানি দেখাই ভালো করে। এবং কোয়ালিটি, মাশরু যখন দেখবেন একটু ভালো করে দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা কতটা সফট, একদম ভীষণই সফট। এবং একটা মোটিভ আপনাকে আমি ভালো করে দেখাই, বুঝতে পারছেন? পুরো প্যারট মোটিভের মধ্যে দিয়ে কিন্তু আসছে। এবং জারিটা যেটা করানো হয়েছে সেটা কিন্তু এইবারে জারিটা অনেকটা আলাদা। গোল্ড আর সিলভারের মাঝখানে যেই কালারটা হয় সেই কালারটা দিয়ে শাড়িটা করানো হয়েছে, ঠিক আছে?
দেখুন বন্ধুরা,
একটুখানি আমি পুরো খুলে দেখাই, দেখুন। এবং কালার তো অনেক সুন্দর সুন্দর রয়েছেই, কালার তো আমি দেখাবো, কালারটা পরে দেখিয়ে দেবো। আপনারা আগে কাজটা দেখুন শাড়ি, দুর্দান্ত ক্লাসিক, দুর্দান্ত। এর আগের দিন ভীষণ ভালো রেসপন্স পেয়েছিলাম মাশরুর, যার জন্য আজকে কিন্তু আবারও নিয়ে আসা, ঠিক আছে? একদম best quality, best quality, position প্রিন্টের থেকেও বেশি ইউনিক লাগবে মাশরু। এবং মাশরুটা সত্যি কথা বলতে কি বলুন তো, অনেকদিন মানে থেকেই যারা প্রতিষ্ঠানে এসেছিলেন তারা দেখতে পাচ্ছিলেন যে প্রতিষ্ঠানে রয়েছে, তবে খুব একটা টিভিতে দেখানো হতো না বা ইউটিউবে দেখানো হতো না, যার কারণ হচ্ছে মাশরু কিন্তু কপি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই কারণে খুব একটা দেখানো হতো না। তবে মাশরুর আরও অনেক ভ্যারাইটি রয়েছে প্রতিষ্ঠানে, প্রচুর ভ্যারাইটি রয়েছে প্রতিষ্ঠানে, আসলে কিন্তু দেখতে পাবেন। আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, ব্রোকেটের ব্লাউজ পিস আসছে, ঠিক আছে বন্ধুরা? এইটা একটু ধরো, দেখো পরের কালারটা, কালারগুলো প্রত্যেকটাই দুর্দান্ত সুন্দর। বাহ, বটল গ্রিন, দেখুন বন্ধুরা কালারটা দেখুন, উফ দুর্দান্ত দুর্দান্ত লাগছে। দেখুন ভালো করে শাড়িটা দেখে নিন, এটা কিন্তু একদম পিওর মাশরু দেখাচ্ছি, ডাবল বার্ড মোটিভে, ডাবল প্যারট মোটিভের মধ্যে দিয়ে কিন্তু দেখাচ্ছি। পাটটা রয়েছে এটা মাশরুর অনেক রকম ডিজাইন কিন্তু আপনারা পাবেন, যেটাই ভালো লাগবে বুকিং করুন। এবং এইটা আসছে কিন্তু জারি দিয়ে পুরো ব্রোকেটের ব্লাউজ, পুরো ব্রোকেট ব্লাউজ। কোয়ালিটিটা আমি বোঝাতে পারছি বন্ধুদের, ভীষণ সুন্দর কোয়ালিটি। একটু যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে ফলো করেননি তারা কিন্তু করে রাখবেন। এই ধরনের পুজোর নিত্য নতুন সম্ভার দিব্যেন্দু প্রত্যেক দিন নিয়ে আসে আপনাদের জন্য। শুধু আপনাদেরকে বলবো আপনারা প্রতিষ্ঠানে ভিজিট করুন। আমরা আজকে রয়েছি কোথায়? কলেজ স্ট্রিটের ব্রাঞ্চে। আমাদের বর্ধমানের ব্রাঞ্চেও কিন্তু আপনি এই ধরনের কালেকশন পাবেন, মাথায় রাখবেন দিদিরা, বর্ধমানের ব্রাঞ্চেও কিন্তু বার্ড মোটিভ মাশরুটা দেওয়া হয়েছে। আপনারা বর্ধমানের শোরুমে চাইলেও কিন্তু যেতে পারেন, সেখানেও কিন্তু পাবেন। দুর্দান্ত ক্লাসিক লাগে। উফ, দেখুন বন্ধুরা পুরো শাড়িটা দারুণ না? একদম ইউনিক, ভীষণ স্টাইলিশ।
দেখুন সুপার লাগে দেখতে, ভীষণ স্টাইলিশ। আর সবচেয়ে ইউনিক কি জানেন, সফট কোয়ালিটিটা ভীষণ ভালো হয়। এবার আমি জানি প্রাইস জানতে ইচ্ছা করছে, প্রাইস হচ্ছে মাত্র 6250, ব্রোকেটের ব্লাউজের সমেত কিন্তু, ঠিক আছে? প্রাইস ব্রোকেটের ব্লাউজ সমেত। এই পিঙ্কটা দেখুন, আপনারা তো অনেক রকমের পিঙ্ক দেখেছেন, ভীষণ ক্লাসিক দেখতে। দেখেছেন? আঁচলটা একটুখানি ভালো করে দেখিয়ে দাও। দারুণ দারুণ সমস্ত সম্ভার কিন্তু প্রতিষ্ঠানে চলে এসছে। যে যেই কালারটাই পাবেন ভাববেন বেস্ট কালারই পাচ্ছেন, চটপট করে বুকিং করবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা আজকেও এই প্রোগ্রামটা দেখছেন, এই প্রোগ্রামটা কিন্তু অলরেডি একদিন আগে আমাদের ইউটিউবে চলে গেছে, যার জন্য বলবো আমাদের প্রোগ্রামটাকে ইউটিউবে গিয়ে দেখুন, তাহলে আপনার ভালো হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Dibyendu Jhalak, সেখানে আমরা আগে দিই, তারপর কিন্তু আমরা ফেসবুকে দিই, যার জন্য ইউটিউবে গিয়ে অবশ্যই দেখুন। কিন্তু কি বলবো, একদম ডিপ একটা কিন্তু খুব সুন্দর একটা মানে ম্যাজেন্ডা টাইপের, মানে
ম্যাজেন্ডা ডুয়েল টোন আছে, ডুয়েল টোন।
ডুয়েল টোন, একদম প্রপার যে বেগুনি কালারটা হয় না, সেই ধরনের একটা বেগুনি কালার। দেখুন বন্ধুরা, দেখাও, ভীষণই সুন্দর দেখতে।
কালারটা খুব আনকমন।
আঁচলটা আপনি দেখেইছি পুরো, দেখুন ভীষণই ক্লাসিক দেখতে লাগছে কিন্তু শাড়িটা। দেখুন এবার দুর্দান্ত সুন্দর লাগবে কিন্তু। এই ধরনের কালেকশনের জন্য আমি বারবার করে বলবো প্রতিষ্ঠানে ভিজিট করুন। এক পিস দু পিস করে দেখাচ্ছি, প্রতিষ্ঠানে আসলে আরো অনেক বেশি স্টক দেখতে পাবেন। এটা হচ্ছে ডিপ প্রপার যে মানে একদম কি বলবো মানে বেগুনি কালার, যেটা বেগুনের আর কি খোসার কালার হয় সেই কালারটা, ম্যাজেন্ডা কালার কিন্তু না, এটা ম্যাজেন্ডা কালার ঠিক বলা যাবে না। ধরো পরের কালারটা দেখাও, এটা একটা খুব ইউনিক কালার। এগুলো সব সফট টোন টাইপের কালার, এগুলো কিন্তু পরলে ভীষণ ভালো লাগে।
স্যাপ গ্রিন,
দেখাও, ভীষণই সুন্দর দেখতে।
গ্রিনটা খুব আনকমন স্যাপ গ্রিন।
হ্যাঁ, স্যাফরিন গ্রিন যেটা আর কি, ভীষণই ভালো লাগে এই ধরনের কালেকশন। আমি চটপট করে বলবো কিন্তু দেরি করবেন না, বুকিং করে ফেলবেন। প্রত্যেক কটার সাথেই কিন্তু এই ধরনের ব্রোকেটের ব্লাউজ দিয়েই পাচ্ছেন শাড়িগুলো, ঠিক আছে? এবং প্রাইস মাথায় রাখবেন 6250, 6250। আর একটা সুন্দর কালার, এইটা হচ্ছে একদম ডিপ পার্পেল যেটা আর কি।
এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল।
দেখাও পুরো শাড়িটাকে দেখাও, দুর্দান্ত সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা পুরো শাড়িটাই, পুরো শাড়িটাকে দেখুন, তারপর আপনারা বুকিং করুন। মাথায় রাখবেন আমাদের কিন্তু কোনো সিওডি অপশান নেই, গুগল পে, ফোনপে অথবা পেটিএম এর মাধ্যমে আপনাকে কিন্তু শাড়ি বুকিং করতে হবে, ঠিক আছে?
আগে টাকা পাঠাতে লাগবে, টাকা পাঠানোর 7 দিনের মধ্যে আপনি কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে শাড়ি। আর একটা কথা খুব ভাইটাল, সেটা হচ্ছে আমি দেখছি অনেক ফলস নাম্বার আমাদের চলে আসছে। মানে আপনি বলছেন এই কোন নাম্বারে বুকিং করব, তখন অন্য লোকেরা আপনাকে হয়তো একটা নাম্বার দিয়ে দিচ্ছে, বলছে এই নাম্বারে গুগল পে করুন। একদম এইসব প্রতারণার পাল্লায় পড়বেন না। আদি ঢাকেশ্বরী আপনাকে যেই নাম্বারটা দিচ্ছে সেই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারণার শিকার আপনি হতে পারেন, মাথায় রাখবেন। এরকম অনেক নাম্বার বলছে আমার কাছে রয়েছে, আপনি আমার সাথে যোগাযোগ করুন, একদম ওই প্রতারণার ফাঁদে পড়বেন না। এরকম কিন্তু 2-3 জন কাস্টমারের সেম হয়েছে, যে ধরুন বলেছে যে এই শাড়িটা আমার কাছে সেম আছে, আপনি 300 টাকা কমে আমার কাছে পাবেন, এই বলে তারপরে কিন্তু টাকাটা নেওয়ার পর ফোন সুইচ অফ হয়ে গেছে। যার জন্য আদি ঢাকেশ্বরী যেই নাম্বার দিচ্ছে বুকিং নাম্বার, সেই নাম্বার, আর পেমেন্ট যখন করবেন তখন শাহবাবুজ আদি ঢাকেশ্বরীতেই পেমেন্ট করবেন, এছাড়া অন্য কারো পার্সোনাল নামে কিন্তু পেমেন্ট করবেন না। আর একটা সুন্দর মাশরু দেখিয়ে কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ করছি। এই ধরনের প্রচুর কালেকশন প্রতিষ্ঠানে রয়েছে, শুধু আপনার আসার অপেক্ষা। চলে আসুন আদি ঢাকেশ্বরীর প্রতিষ্ঠানে। আমরা আজকে রয়েছিলাম কোথায়? স্বপ্নের গদিঘরে। এছাড়াও কলেজ স্ট্রিটে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেখানেই আসবেন সব জায়গায় কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর নজর কাড়া সম্ভার আপনি দেখতে পাবেন। তো নমস্কার, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে কিন্তু একদম ভুলবেন না।